আজ আমাদের গন্তব্য ভারতীয় জাদুঘর। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। চলো আজ জেনে নেওয়া যাক এই ভারতের জাতীয় সংগ্রহালয়ের ইতিহাস। ভারতীয় জাদুঘর হলো ভারতের বৃহত্তম জাদুঘর। অনেকেই হয়তো জানেন না বিশ্বের সব থেকে বড় জাদুঘরটি আমাদের প্রিয় শহরেই আছে। একটু ভুল হলো, জাদুঘরটির খোঁজ কম বেশি সকলেই রাখো, তবে এটি যে বিশ্বের বৃহত্তম জাদুঘর সেই খবর হয়তো সকলের জানা নেই। আজ্ঞে হ্যাঁ, সেই খবর হয়তো সকলের জানা নেই। কলকাতার জাদুঘর মানে পার্ক স্ট্রিটে অবস্থিত indian museum বিশ্বের বৃহত্তম জাদুঘর। শুধু তাই নয়, এটি বিশ্বের প্রাচীনতম জাদুঘর। আঠেরোশো চোদ্দো সালে ব্রিটিশ ভারতের রাজধানী কলকাতার এশিয়াটিক সোসাইটি অব বেঙ্গল এই জাদুঘর প্রতিষ্ঠা করেন। জাদুঘরের প্রতিষ্ঠাতা ছিলেন Danish botanist doctor Nathaniel Wallich. এটি অবস্থিত চৌরঙ্গি, কলকাতায়, পশ্চিমবঙ্গ। এই জাদুঘরের সংগ্রহের আকার দু হাজার চার সালের হিসাব অনুযায়ী এক লক্ষ দু হাজার ছশো উনপঞ্চাশটি। এই জাদুঘরের আসলে সাংস্কৃতিক এবং বিজ্ঞান ভিত্তিক। গোটা বিশ্ব ঘুরে বেড়ানো হয়তো সকলের পক্ষে সম্ভব হয় না, আর গোটা বিশ্বের ইতিহাস জানা তো একরকম অসম্ভবই বলা চলে। কিন্তু বিশ্বের বৃহত্তম এবং প্রাচীনতম জাদুঘরটিতে এলে মনে হলে যে গোটা বিশ্ব এক ছাতার তলায় চলে এসেছে। আর তার থেকেও বড় কথা, মানব সভ্যতার ইতিহাসকে এখানে দেখতে পাবেন নিজের চোখে। সারাটা দিন ঘুরে আমি তো একটুও ক্লান্ত হলাম না। জীবাশ্ম, অতীতের প্রাণী, পাখি, মানুষ, প্রাচীন মুদ্রা, পোশাক ইত্যাদি দেখতে দেখতে মনে হলো যেন প্রাচীন বিশ্বে পা রেখেছি। আর ইতিহাসকে ভালোবাসলে এই জাদুঘর থেকে ফিরতে ইচ্ছেই করবেন না আপনার। আর বিদেশিদের জন্য মাথাপিছু পাঁচশো টাকা ধার্য করা হয়েছে। আর হ্যাঁ, এখানে ভিডিওগ্রাফি করার জন্য কিন্তু আপনাকে পাঁচ হাজার টাকা দিয়ে তবেই ভিডিওগ্রাফি করতে পারবেন। এই জাদুঘর মঙ্গলবার থেকে রবিবার সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে সকলের জন্য।